হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে মুগ ডালের রসবড়া। তো মুগ ডালের রসবড়া বানাতে এত সুন্দর সুস্বাদু খেতে, যেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। তোমরা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। একবার আমার মতে এই মুগ ডালের রসবড়াটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুবই সুন্দর খেতে, অসাধারণ খেতে, ছোট বড় সবার খুব প্রিয়। একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ধরনের ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো মুগ ডালের রসবড়াটা সম্পূর্ণ রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো তার জন্যে দেখো 200 গ্রাম মুগ ডাল আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মুগ ডালটাকে 5 ঘন্টা মতো আমি ভিজিয়ে রাখবো। তো তার জন্য মুগ ডালের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে হাতের সাহায্যে নেড়ে চেড়ে এটা 5 ঘন্টা মতো আমি ভিজতে রেখে দিলাম। তো দেখো 5 ঘন্টা পর আমি জলটা সম্পূর্ণ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ডালটা কতটা ফুলে গিয়েছে এবং সম্পূর্ণ নরম হয়ে গিয়ে দানাগুলোও বেশ বড় বড় হয়ে গিয়েছে। তো এবার এটাকে আমি একটা মিক্সির বোলারের মধ্যে নিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মিক্সির মধ্যে ডালগুলো আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিলাম। তারপরে এবারে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এটা আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। তো আমি আজকে এটা মিক্সিতেই বেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো মিক্সির ঢাকনাটা দিয়ে এবার আমি এটাকে একটা পেস্ট করে নিলাম। তো পেস্টটা দেখছো আমার মোটামুটি রেডি হয়ে গিয়েছে। পেস্টটা এমনভাবে করতে হবে যেন ডালটা গোটা না থাকে, একদম সম্পূর্ণ মিহি হয়। এবার ওই পেস্টটাকে আমি একটা জামের মধ্যে রেখে দিলাম। তো ওটা রাখার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে পেস্টটা কতটা মিহি আর নরম হবে। তো দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মুগ ডালটা ঠিক এইভাবে তোমাদেরকে বাটতে হবে। যদি শিলনোড়াতেও বাটো তাহলে একদম জল দেবে না, এইভাবে শুকনো শুকনো করে বাটতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর বা বেশ করে ফেটিয়ে নিতে হবে। এটা যত ফাটবে তত দেখবে মুগ ডালের রসবড়াগুলো তত নরম আর সফট হবে। তো এইভাবে হাতের সাহায্যে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিতে হবে। ফাটতে ফাটতে দেখবে একটা সময় এসে এর কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, একদম সাদা হয়ে যাবে। তো এইভাবেই হাতে সময় নিয়ে তোমাদেরকে ফাটতে হবে, যেভাবে আমি ফাটছি। তো দেখতেই পাচ্ছ ফাটাটা মোটামুটি আমার কমপ্লিট, একেবারে সাদা হয়ে গিয়েছে। তো এইভাবে বুঝতে হবে যে ফাটাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে হাতে সময় নিয়ে তোমাদেরকে ফাটতে হবে। এটা যত ফাটা ভালো হবে তত সুন্দর হবে খেতে। তো এবারে দেখো আমি একটা পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। তো জলের মধ্যে একটা 10 টাকা দামের আমুল দুধের প্যাকেট দিয়ে আমি আমুল দুধের একটা লিকুইড বানিয়ে রাখলাম। তো ওটা আমি কখন ইউজ করব সেটা তোমাদেরকে আমি পরে বলে দেবো। তো আমুল দুধটা দেওয়ার পর একটা চামচের সাহায্যে গুলিয়ে নিয়ে এই মিশ্রণটা রেখে দিব। তো এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সামান্য রিফাইন তেল দিয়ে দিয়েছি। তো রিফাইন তেলটা একটু গরম করে নিতে হবে, খুব ভালো করে এই তেলটা গরম করতে হবে। তারপরে যে পেস্টটা আমি বেটে রেখেছিলাম মুগ ডালের, সেখানে এইভাবে ছোট্ট ছোট্ট বড়ার আকারে ওই তেলের মধ্যে দিয়ে ছোট ছোট বড়ার মতো শেপ কিছু তোমাদেরকে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি যেমন যেভাবে বড়া ভাজে সেইভাবেই ছোট ছোট করে আমি ওই গরম তেলের মধ্যে দিয়ে ছোট ছোট বড়া ভেজে নিচ্ছি, যেটাকে আমরা ডালের বড়া বলি আর কি। সেই রকমই ছোট ছোট করে ভেজে নিতে হবে, একটা একটা করে দিতে হবে যাতে একটার গায়ে না একটা লাগে। এইভাবে গরম করতে হবে তেলটা খুব ভালো করে। তোমাদেরকে বারবার বলছি যে তেলটা যদি না ভালো গরম হয় তাহলে একটার গায়ে একটা লেগে যাবে এবং জড়িয়ে যাবে, মোটামুটি ভালো করে একদমই ভাজা হবে না। তার জন্য তেলটাকে খুব ভালো করে একটু তাতিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ বড়াগুলো আমার একটার সঙ্গে একটা একদম লাগেনি, সুন্দর লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। এভাবে যখন লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে যাবে, এবারে ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখতে পাচ্ছ বড়াগুলো ভাজা মোটামুটি আমার কমপ্লিট। এবারে ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। তো এইভাবে যে বাকি মিশ্রণটা রয়েছে সবটাই এই একই রকমভাবে আমি ছোট ছোট করে বড়ার মতো করে ভেজে নেব। আমি তিনটে স্টেপে এভাবে ভাজবো। দেখো একই রকমভাবে আমি বাকি যে মিশ্রণটা ছিল সেখান থেকে ছোট ছোট বড়ার মতো করে একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো তেলটা ভালো করে তাতিয়েছিলাম, তো দেখো একটার সঙ্গে একটা মোটেই লাগছে না। এইভাবে যতগুলো সম্ভব তোমরা দিয়ে একসাথে ভেজে নেবে একই রকমভাবে। দেখো এগুলোও আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো তোমরা যেরকম পরিমাণ নেবে সেই রকমভাবেই তোমরা বড়াগুলো ভাজবে। তো আমি তিনটে স্টেপে ভেজেছি। তো এইভাবে দেখো সব বড়াগুলো তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে এপাশে কিছু কাজু আমি নিয়ে নিয়েছিলাম, 50 গ্রাম মতো কাজু। সেই কাজুটাকে একটা মিক্সির মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা কাজু বাটার পেস্ট। এবারে আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি, সেখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা শীতকালের জন্য জমেছিল, তো ঘিটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তার মধ্যে দিয়ে দেব দুটো শুকনো তেজপাতা, তিনটে ছোট এলাচ, এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি। তো এলাচ আর তেজপাতাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এলাচের একটা মিষ্টি সুবাস গন্ধ আসবে ভাজা হয়ে গেলে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখতেই পাচ্ছ এলাচ আর তেজপাতাটা মোটামুটি ভাজা আমার কমপ্লিট। এবারে 500 দুধ, লিকুইড 500 দুধ আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার পর দুধটাকে একটু জাল করে নিতে হবে। তো খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেখো আমি ঠিক 10 মিনিট মতো দুধটাকে একটু জাল করে নেব। তো জাল করে নিলে দুধটা কিছুটা পরিমাণ কমেও যাবে। তো দেখতেই পাচ্ছ দুধটার ফুট ধরতে শুরু করে দিয়েছে, ফুটতেও শুরু করে দিয়েছে। এইভাবে 10 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি এবং মাঝে মাঝে খুন্তির সাহায্যে নাড়া দিচ্ছি যাতে দুধটা না উপড়ে উতলে পড়ে যায়। তো তার জন্য মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। এইভাবে 10 মিনিট মতো দুধটা ফুটিয়ে নিচ্ছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার লাইক কমেন্ট শেয়ার করে জানিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে যখন দুধটা ফুটে গেল, যে কাজুটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সির মধ্যে কাজু বাটাটা, ওই কাজু বাটাটাও ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। তো কাজু বাটাটা দেওয়ার পর ভালো করে দুধের সঙ্গে কাজু বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে দুধটা। আবারও 5 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে যে ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডালের বড়াগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো ডালের বড়াটা দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই বড়াগুলোকে প্রায় 15 মিনিট মতো দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে, তাহলে দেখবে বড়াগুলো একেবারে নরম আর সফট হবে। তো এখন এইবার এই পর্যায়ে আমি দুধের মধ্যে বড়াগুলোকে দিয়ে ঠিক 15 মিনিট মতো ফুটিয়ে নেব। তো মাঝে মাঝে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ওপরের অংশগুলো শুকনো না হয়ে যায়। এইভাবে দুধের মধ্যেই যেন সমস্ত বড়াগুলো ফুটতে থাকে। যে আমি মুগ ডালের বড়াগুলো ভেজেছি এইভাবেই 15 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ফুটতে ফুটতে দেখো বড়াগুলো কীরকম বড় বড় হয়ে গিয়েছে। তো যত দুধের মধ্যে ফুটতে থাকবে তত বড়াগুলো নরম হবে এবং যেভাবে ছোট ছিল তার থেকে কত বড় বড় হয়ে গিয়েছে। এবারে যে আমুল দুধটা আমি গুলে রেখেছিলাম, গুঁড়ো দুধটা, সেই দুধটা আমি এর মধ্যে অ্যাড করলাম।
তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমি এই গুঁড়ো দুধটা কখন ব্যবহার করব তোমাদেরকে দেখিয়ে দেব। তো এইভাবে এই পর্যায়ে আমি যে গুঁড়ো দুধটা গুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। তো দুধটা দেওয়ার পরও এবার 5-7 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তো আমুল দুধটা দেওয়া মাস্ট, কেন যাতে আমুল দুধটা দিলে এর স্বাদও তেমনি হবে এবং এর সুবাসও তেমনি হবে। তো দেখতেই পাচ্ছ ফুটে ফুটে মোটামুটি দুধটা আমার অনেকটা কমে গিয়েছে এবং বড়াগুলো দেখো কত বড় বড় হয়ে গিয়েছে। এবার আমি তোমাদেরকে চামচের সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। মোটামুটি চামচের সাহায্যে ওটা টিপ বসে যাচ্ছে। এবারে 200 গ্রাম মতো চিনি, এবারে চিনিটা আমি ওর মধ্যে অ্যাড করব। চিনিটা আমি প্রথমেই দিয়ে দেইনি, কারণ চিনি দিয়ে দিলে বড়াগুলো শক্ত হয়ে যাবে এবং ওটা খেতেও ভালো লাগবে না। তাই বড়াগুলো যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে এবং দুধের মধ্যে দেওয়ার পরে এভাবে ফুলে না যাচ্ছে ততক্ষণ চিনিটা অ্যাড করা যাবে না। তো এই পর্যায়ে আমি চিনিটা অ্যাড করে নেড়ে চেড়ে প্রায় 5-7 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে বড়াগুলোর ভেতরে চিনি আর দুধের মিশ্রণটা প্রবেশ করে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এইভাবে দেখো 5-7 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে চিনিটা নাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা তলায় দানা বাঁধে না থাকে। এইভাবে দেখো 5-7 মিনিট ফুটে যাওয়ার পর চিনির রসটা একেবারে ওর মধ্যে প্রবেশ করবে এবং বড়াগুলো খুব মিষ্টি লাগবে। তাই এবার দেখছো আমার রেসিপিটা একেবারে রেডি। এবারে লাস্টে একটু চামচে করে ঘি, গাওয়া ঘি একটু 1 চামচ দিয়ে নেড়ে চেড়ে এবার ওটাকে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট মতো ঘিটা দেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো এই কারণে যাতে এর একটা মিষ্টি সুবাস আসবে এবং যে গাওয়া ঘিটা আমি দিলাম তার সেন্টটাও আসে। এবার 5 মিনিট পর দেখো ঢাকনা খুলে দেখো রেসিপিটা একেবারে রেডি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই স্পাইসি হয়েছে। এইভাবে আমার মতো একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। একদম নতুন স্টাইলের একটা রেসিপি যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, তো সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মুনমুন কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো এবং বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি এলে নোটিফিকেশান পেয়ে তোমরা আমার চ্যানেলে যোগ করতে পারো। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করব। Tata, bye bye. তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গিয়েছে, চামচের সাহায্যে কেটে নিলে একবারে দু আধখানা হয়ে যাচ্ছে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye.